তোর জন্য চিঠির দিন, খুশির কমিক্স বই, মাধ্যমিকের মাধ্যমে তোকে ছোব সাধ্য কই। তোর জন্য গলির পথ, বিকেল ছুটির স্কুল, তোর জন্য চ্যাপ্টা ফুল আর আমার জন্য ভুল। তোর চোখের রাম যেন রামধনু গল্প বানা।
আর্জুর চোট্টামিটা দেখলি? পরিষ্কার এলবি ছিল, দিলেই না। ওখানে ওকে আউট দিলে আমাদের জিততে হতো না। যত সব চিটিংবাজি।
আমি তো প্রথমেই বলেছিলাম এই সেকশনের সঙ্গে ম্যাচ খেলবো না, শুনলি কেউ আমার কথা? আর এই দেবায়নের জন্য কিনা ওদের সঙ্গে খেলতে হলো।
আরে শুধু শুধু ওই ওদের কথা না বলে এই অমিত যে কিভাবে বল করলো সেটা বল। 6 ওভারে 40 রান, তারপর আবার 9টা ওয়াইড, একের পর এক হাফ হয়। আরে হাজারবার বললাম লাইনে রাখতে, লাইনে রাখতে, শুনলো একবার আমার কথা? হ্যাঁ, দেখে মনে হচ্ছিল যেন জীবনে প্রথমবার বল করতে এসেছে।
বাজে কথা বলিস না, নিজে তো 30 বলে 10 রান করেছিস। আর আরজু আমার প্রথম ওভারেই আউট ছিল, সেটা তোর চোখে পড়ে না?
হ্যাঁ, অমনি গায়ে লাগছে তাই না সত্যি কথা শুনে?
গায়ে লাগবে কেন? আমিও সত্যি কথাই বললাম। সন্দীপও দুটো ক্যাচ মিস করেছে, সে কথা তো বললি না।
আরে সব দায় আমাদের এই চারজনের নাকি? আর তো 7 জন ছিল, তারা তো হেরে গিয়েও কেটে পড়লো।
শোন সন্দীপ, সবাই আমাদের উপরই ভরসা করে, সে সবাই জানে। আর দেবু যেখানে ক্যাপ্টেন, ওখানে ওকে হারের দায় নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সব দায় যাকে ক্যাপ্টেনের বল। হ্যাঁ, দারুণ দারুণ।
এই দেবু, চুপ কর তো। নিজেদের মধ্যে ওরকম ঝগড়া করিস না। একটা লিগের ম্যাচ হারলে এমন কিছু যায় আসে না। আর ওটা সত্যি এলবি ছিল না রে, হাইট অনেকটাই বেশি ছিল।
একদম ঠিক হাইটেই ছিল। আর ওরা যে নো বলে দেবুকে আউট দিল, তার বেলায়
ওরা ভুল করলে কি আমরা ভুল করবো নাকি? অনেকদিন আগে আম্পায়ার আউট দেওয়ার পরও কোর্টনি ওয়ালস মার্ক টেলরকে ফিরিয়ে নিয়ে এসেছিল, কারণ ওয়ালস নিজে জানতো মার্ক আউট ছিল না। ক্রিকেট মানে শুধু জেতা বা হারা নয়, এই সৎ থাকতে পারাটাও ক্রিকেট।
কিন্তু রিতম সেদিন দেখ, আমরা সেদিন ইউটিউবে পুরানো ম্যাচটা দেখছিলাম মনে পড়ে? সেদিন কিন্তু জাদেজাও আউট ছিল, কই আম্পায়ার তো দিল না।
জাদেজা মানে রবীন্দ্র জাদেজা,
আরে না, অজয় জাদেজা, ও তো চলেও গেল না, সেঞ্চুরিও করলো। দেখ ভাই, আজকালকার দিনে ওইসব রোম্যান্স আর চলে না, হয় যেত না হলে হার।
দেবু, এর পাশে কিন্তু একজন বেটে মারাঠির কথাও মনে রাখতে হবে, যে নিজে আউট হয়ে কোনোদিন মাঠে দাঁড়িয়ে থাকেনি, কোনোদিন না। কারণ সে জানে জেতা বা হারার থেকে অনেক বেশি দামি ক্রিকেট নিজে।
যেমন আজ তুই বেরিয়ে এলি 48 রানে, ওরাও কিন্তু অবাক হয়ে গেছিল। তুই থাকলে কিন্তু ম্যাচটা আমরা জিতে যেতাম। আর তুই নিজেও জানতিস তোর পরে রান করার মতো কেউ নেই।
জানতাম, আর এটাও জানতাম ব্যাটের কানা টাচ করেছিল বল, কিন্তু কিন্তু এতই সামান্য যে কিপার সন্তু অব্দি টের পায়নি।
এক্স্যাক্টলি, ওরা অ্যাপিল অব্দি করেনি।
কিন্তু আমি যে জানতাম ওটা টাচ করেছিল, কি করব বল? যে লোকটার পোস্টার ঘরে টাঙিয়ে রাখি, যাকে দেখে নিজের স্ট্রেট ড্রাইভের স্বপ্ন দেখি, তার মতো হব না, কোনোদিন তার মতো খেলতে পারবো না, সে আমি জানি, কিন্তু চেষ্টা করলে তার মতো একজন সৎ মানুষ তো হতেই পারি, তাই না?
এই শোন রিতম, এইসব ইমোশনের না আজকাল কোনো দাম নেই রে। দেখ, ওরা একবারও বললো তোর কথা, অথচ সন্তু নিজে তো জানে তুই থাকলে ওরা আজ হেরে যায় শিওর। লিগের প্রথম ম্যাচে তোর হাফ সেঞ্চুরি মিস হলো। হ্যাঁ,
ওদের বলার জন্য তো আমি আর করিনি কিছু। হ্যাঁ, ওরা একবার বললে আমার ভালো লাগতো সেটা ঠিক, কিন্তু এর থেকে অনেক বেশি দামি আমার কাছে এই ক্রিকেটে থাকাটা।
ক্রিকেটে থাকা মানে?
তাহলে একটা গল্প বলি শোন। অনেকদিন আগের একটা আনন্দ মেলায় পড়েছিলাম। ফিল ঘোষ, 40 বছর বয়সী স্কুল মাস্টার,
আচ্ছা, ও তারপর?
বডি লাইন সিরিজে লারউডকে আটকানোর জন্য রিটায়ারমেন্ট ভেঙে তাকে নিয়ে এসেছিলেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন। সেই ভদ্রলোক পুরো দুটো সেশন লারউডকে নিজের গায়ে খেলে বাঁচিয়ে দিয়েছিলেন ম্যাচ। রান বোধহয় করেছিলেন ওই 10 কিংবা 12। আবার দেখ, বডি লাইন সিরিজের জন্য লারউডকেই নির্বাসিত হতে হয়েছিল, যদিও পুরো প্ল্যানটাই ছিল ক্যাপ্টেন ডগলাস জার্ডিনের, অথচ পুরো দোষটাই চাপানো হয়েছিল লারউডের ওপর। খনি শ্রমিকের ছেলে ছিল তো, ব্যাকগ্রাউন্ড ছিল না কিছুই, তাই তাকে নির্বাসন দেওয়াও অনেক সহজ ছিল। এবার বল, আমরা কার জন্য দাঁড়াবো? মার্ক টেলর যখন 334 রান করার পর ব্যাট নামিয়ে রাখেন, নিজে রেকর্ড না করে শুধু ডন ব্র্যাডম্যানের সম্মানের জন্য, তখন কি সে সত্যি অন্য রেকর্ড তৈরি করে না? এটাই কি ক্রিকেটে থাকা নয়? আর এটাই কি জীবনেও থাকা নয়?
তোর সঙ্গে কথা বললে মনটা কেমন ভালো হয়ে যায় বুঝলি।
আজকের বিকেলটাও কেমন যেন অদ্ভুত, তাই না? সুমনের সেই গানটার মতো মন খারাপ করা বিকেল মানেই মেঘ করেছে, দোল আসছে স্পষ্ট টের পাচ্ছি যেন।
আর তার আগের দিনে ন্যাড়া পোড়া। আরে আমার মামার ছেলে এসেছিল সেদিন, আমাদের ক্লাসেই পড়ে, কলকাতায় ডন বস্কো স্কুলে। সে বেটা জানেই না ন্যাড়া পোড়া কি।
আরে তুই বললি না।
বললাম তো, ওই যে দোলের আগের দিন মাঠের সব আগাছা এক জায়গায় জড়ো করে আগুন দিয়ে পোড়ানো।
আর তার মধ্যে মাঠ থেকে কাঁচা কলাই ফেলে যে কলাই পোড়া খাওয়া, ও লাভলি।
আরে অন্য সবার তো আমাদের মতো গড়নাসিমপুরের মাঠ নেই।
উচ্চ মাধ্যমিকের পর আমরা কে কোথায় সবাই চলে যাব, তাই না? আমাদের স্কুলের এই ক্রিকেট লিগ, লাল ইটের দেওয়াল, এই যে দেবদারু গাছ, আমাদের সাইকেলগুলো, গড়নাসিমপুরের মাঠ, হিমাদ্রি স্যারের কোচিং, সব থেকে যাবে। শুধু আমরা আর একটু বড় হয়ে অন্য কোনো এক অচেনা অজানা শহরে চলে যাব। এই মফস্বল শহরে তখনও হয়তো সন্ধ্যা নেমে আসবে ঠিক এমনি করে। আবার আমাদের মতো একদল ছেলে হয়তো এখানেই বসে থাকবে।
আর গার্লস স্কুলের রাস্তা, যেখানে তুই মাঝে মাঝেই দাঁড়িয়ে থাকিস সাইকেল নিয়ে, সব জানি কাকা।
আরে সেদিন আমার সাইকেলের চেন পড়ে গেছিল।
সেই শুধু মধুরিমা স্কুল থেকে সাইকেল নিয়ে বেরোলেই তোমার চেনটা পড়ে যায় বারবার।
আর সরস্বতী পুজোর দিন যখন ওরা সব দল বেঁধে ঠাকুর দেখতে এলো আমাদের স্কুলে, সেদিনকেই বললাম যা গিয়ে কথা বল।
আরে স্যারেরা সবাই ছিল তো, তাছাড়া গৌতম স্যার পিটিয়ে তক্তা করে দিত। আসতিস তোরা কেউ বাঁচাতে, সব কটা তো কেটে পড়তিস তখন।
সরস্বতী পূজার দিন কেউ কিছুই বলতো না। তাছাড়া মধুরিমা কিন্তু তোকে দেখছিল।
এই তুই কি করে জানলি রে? ও তার মানে তুইও মধুরিমাকে দেখছিলিস?
যা বাবা, আমি কেন দেখবো? তোর ভালোর জন্যই বললাম, উল্টে আমার সঙ্গে ঝগড়া করছিস।
আরে বাবা শোন শোন, মুখে বলতে না পারছিস তুই চিঠি লেখ না, ওই ম্যাগাজিনটা যেটা তো লেখা ছাপলো রে এবার, অন্তত সেটা পাঠিয়ে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর গিয়ে ওই ওর বাবার হাতে পড়ো আর জন্মের কেস খাই আমি।
আচ্ছা বলতো, বাড়িতে পাঠাবি নাকি? হিমাদ্রি স্যারের কোচিং থেকে ফেরার পথে হাতে দিবি, সঙ্গে একটা পেন ড্রাইভে ওই গানটা, যেটা তুই দারুণ গাস।
এই কোন গানটা রে? নীলাঞ্জনা?
না না ওটা নয়, 100 মাইলসটা রে।
এ যদি কিছু বলে?
তাহলে বসে থাক আর আমরা আর্টিস্ট।
সেসব তো হলো, মধুরিমা কিন্তু এবারেও ক্লাসে ফার্স্ট হয়েছে। আর আমাদের এই এক মাস পরেই পরীক্ষা, সেদিকে খেয়াল আছে কারো? আমার অঙ্কে যা অবস্থা, আবার শুনছি এবারে দয়াময় বাবু কোয়েশ্চেন সেট করবে, অঙ্কে 50 তুলতে না পারলে বাবা জুতো খুলে পেটাবে।
ওরে বাবা, ইংরেজিতে আমার যে কি হবে কে জানে।
কেউ যদি কোনো মন্ত্র বলে আমাদের রেজাল্ট ভালো করে দিত, আমাদের যা যা ইচ্ছা সব যদি পূরণ হতো।
হ্যাঁ, এই যে রিতম, আমাদের রিতম সচিনের মতো কভার মারতে পারতো। আমি অঙ্কে 100 পেতাম। আর এই দেবু, আমাদের দেবু প্লেব্যাক সিঙ্গার হতে পারতো। আর অমিত, অমিত সারা রাত টেলিস্কোপ দিয়ে আকাশ দেখতো, কি ভালো হতো না?
এই তোরা কেউ গড়নাসিমপুরের মাঠের কেসটার কথা শুনেছিস?
শুনেছি কিন্তু বিশ্বাস করিনি, বুঝলি?
আমি কিন্তু শুনেছি ওই যে বারবার সুদিন গেছিল, তারপর নাকি 500 টাকা লটারি পেয়েছে গত পরশু দিন।
হ্যাঁ
লটারি পেয়েছে? তোকে কে বললো?
আরে আমাদের বাড়ির পাশে থাকে না তাপস কাকু, আরে যা লটারির দোকান নেই, কাকুই বলছিল তোদের বন্ধু 500 টাকা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর গন্নাসিমপুরের মাঠের কথা ও সুদিন আমায় নিজেই বলেছে।
এই হ্যাঁ রে, মাঠের তাঁবুটা আমিও দেখেছি বুঝলি, বেশ রংচঙে তাঁবু।
লোকটাকে কেউ তোরা দেখেছিস?
আর সুদিন বলছিল এমনি সাদামাটা চেহারা আর বেটে, স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে থাকে, হ্যাঁ চোখে একটা কালো চশমা, আর হাতে সাপের মুখ বসানো একটা লাঠি, ওটারই নাকি সব ক্ষমতা।
আর কি বলে, কোনো মন্ত্রতন্ত্র দেয়? সুদিনকে জিজ্ঞেস করিসনি?
করলাম তো, কিন্তু কিছু বললো না। বললো লোকটা কাউকে না বলতে বলেছে, আরো বলেছে বললে নাকি সব ইচ্ছে নষ্ট হয়ে যায়। শুধু সুধীন বলছিল একটা মৃদু ঘন্টার ধ্বনি শোনা যায় না, অনেক দূর থেকে ঘুম চলে আসে সেই শব্দ শুনলে।
এই হিপনোটিজম নয় তো?
আরে তাহলে লটারি টাকা?
ও তো ঝড়ে কাক মরে আর ফকিরের কদর বাড়ে, ওই টাইপের হয়তো।
কি ব্যাপার বলতো, আমি তো কিছুই বুঝতে পারছি না। কে ম্যাজিশিয়ান, কিসের তাবু, একটু খুলে বল।
আরে বাবা, গড়নাসিমপুরের মাঠে রে, যেখানে বুড়ো বটগাছটা আছে তার পাশে 4-5 দিন আগে এক ম্যাজিশিয়ান তাঁবু পেতেছে। লাল নীল হলদে বেগুনি কোলাজ তাঁবুর গায়ে, মাথায় একটা হাওয়া মোড়ক, বাতাসে খালি ঘুরেই চলে। আরে কি বলবো রে, আরে অদ্ভুত সব ম্যাজিক দেখায় লোকটা, খালি হাতে। যেমন ধর শূন্য থেকে হাত ঘুরিয়ে দু হাঁড়ি রাবড়ি এনে দিতে পারে, এমনি জলকে ফুঁ দিয়ে পেস্তা বাদামের শরবত করে দেয়, কোনো যন্ত্র ছাড়াই চোখের সামনে সিনেমা পর্যন্ত দেখাতে পারে। অদ্ভুত সব রকম ম্যাজিক। আবার ধর লেভিটেশন, অদৃশ্য হয়ে যাওয়া, আশ্চর্য সব রকম, কোনো যন্ত্রপাতি কিচ্ছু নেই। একজন সহকারী আছে বটে, কিন্তু সেও নাকি আবার বোবা।
আর আসল ব্যাপারটাই তো বললি না।
কি আসল ব্যাপার?
মানুষের ইচ্ছে পূরণ। হ্যাঁ রে, মানুষের ইচ্ছে পূরণ, তাও আবার সবার নয়, ওই যাদের বয়স 14-15 শুধু তাদের। অবশ্য যদি তাকে ম্যাজিশিয়ানের পছন্দ হয় তবে।
এই পছন্দের ব্যাপারটা তো জানতাম না আমি।
হ্যাঁ, ওটাই আসল ব্যাপার। কৃষ্ণ গেছিল, ওকে ভাগিয়ে দিয়েছে।
কিভাবে করে ইচ্ছা পূরণ? সত্যি হয়?
আরে শুনলি না শুধু এই গল্পটা?
আচ্ছা, আমরা একবার যেতে পারি না?
যেতে তো পারি, কিন্তু ম্যাজিশিয়ানের ফি 100 টাকা।
তাছাড়া এখান থেকে গড়নাসিমপুর প্রায় 12 কিলোমিটার, মানে আপ ডাউন মিলে 24। যেতে আসতে সাইকেলে করে ঘন্টা চারেক সময় তো লাগবে। তা বাড়িতে কি বলবি?
সে বাড়ি ম্যানেজ হয়ে যাবে, কিন্তু চারজনের যে 400 টাকা, ওটা জোগাড় করাই তো মুশকিল।
হ্যাঁ, অত টাকা পাবো কোথায়?
আমার কাছে 100 টাকা আছে বুঝলি, বাবা ব্যাট কিনতে দিয়েছিল, তোরা যদি চাস দিতে পারি।
আর তোর ব্যাগ?
সে হবে কোন, যদি সব ইচ্ছে পূর্ণ হয়ে যায় তাহলে তো।
কিন্তু আমাদের চারজনের যে 400 টাকা লাগবে।
যদি আমরা দুজন যাই?
আরে তাহলে তো 200, আমরা দুজন যাব, বাকি দুজন যাবে না, তাহলে কি ইচ্ছা পূরণ হবে না? আশ্চর্য, এত স্বার্থপরের মতো কথা বলিস না তো।
আহ দেবু, আমার মনে হয় ব্যাপারটা খারাপ হবে না যদি সন্দীপ আর অমিত যায়, অন্তত ব্যাপারটি কি সেটা তো বোঝা যাবে না বাবা, এটুকু তো আমরা করতেই পারি।
আমার কাছে অবশ্য 100 আছে বুঝলি, জীবনানন্দ সমগ্র কিনবো বলে ঠাকুমা দিয়েছে।
এই এই তোরা ভাবলি কি করে রে তোদের এই প্রস্তাব আমি রাজি হবো? যেতে হলে তোরা কেউ যা, আমি যেতে পারবো না।
আরে বাবা বেশি সেন্টি হোস না তো, সবাই যাবো একসাথে, এটা একটা এক্সপেরিমেন্ট। তুই আর অমিত ভেতরে ঢুকবি, কিছু বেগর বাই দেখলেই ডাকবি। আমার মনে হয় কিছু দু নম্বরই ব্যাপার স্যাপার আছে, ব্যাটাকে হাতে নাতে ধরতে হবে।
তাহলে কাল সকাল সকাল বেরোই নাকি? কিন্তু বাড়িতে কি বলবো?
ও বাড়িতে কিছু বলতে হবে না, আর কালকে তো এমনি মাধ্যমিকে সিট মারা আছে, মানে হাফ ছুটি হবে, তারপর যাবো।
এটাই বেশ।
তাহলে কাল দুপুর 1:30 এখানেই মিট করি,
না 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 না, এখানে নয়, হাই রোডের ধারে মিট করবো, এখানে কেউ দেখে ফেলতে পারে।
ওকে, চল এবার উঠি।
চল।
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা ভয় ভয়, হারাই হারাই সদা ভয় ভয়, হারাইয়া ফেলি চোখিতে আশ না মিটিতে হারাইয়া, পলক না পড়িতে হারাইয়া, হৃদয় না জুড়াতে হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব।
আরো আরো মাইলখানেক বাকি আছে মনে হচ্ছে, বুঝলি তো? একটু একটু জিরিয়ে নি।
সময় কিরম যেন থমকে আছে, তাই না রে?
গড়নাসিমপুরের মাঠে এমনই হয়, দুপুরবেলায় লক লক করে ওঠে নীল আগুনের শিখা। বেবুল মানুষ দিশা হারিয়ে ফেলে এই দৃশ্যমান জগতে।
আচ্ছা, এই মাঠের নাম গড়নাসিমপুর হলো কেন?
দাদুর কাছে শুনেছি বুঝলি, অনেকদিন আগে নাসিম আলী নামে এক সুলতান এখানেই তৈরি করেছিল তার গড়। এখনো নাকি মাঠের পশ্চিমে সে গড়ের কিছু অংশ চোখে পড়ে।
তারপর সে ঘর কি ধ্বংস হয়ে গেল?
ঠিক জানা যায় না, লোকে বলে নাসিম আলী নাকি ভোরবেলা মরে পড়েছিল বুড়ো বট গাছের পাশে। রাতারাতি গড় ছেড়ে সবাই পালায়। তারপর থেকে এখানে কোনো ফসলও হয় না। দেখ কেমন অনাবাদি হয়ে পড়ে আছে বছরের পর বছর।
যতবারই আসি এখানে মনে হয় কিছু একটা যেন ডাকছে আমার, কোনো কোনো জ্যান্ত কিছু। না, ঠিক বলে বোঝাতে পারবো না, কিন্তু মনে হয় আমার।
কিংবদন্তির মাঠে এমন হওয়াটাই স্বাভাবিক।
আরে আরে ওই তো বটগাছ, কিন্তু কোনো তাঁবু তো কিছু তো চোখে পড়ছে না।
তাই তো, কোথায় গেল ম্যাজিশিয়ানের তাঁবু?
আরে আশ্চর্য না, কাল পর্যন্ত এখানেই ছিল, রাতে রাতে লোকটা তাঁবু চলে গেল নাকি? হ্যাঁ, সেটাই ভাবছি বুঝলি, এই এত দূরে এসে শেষ অব্দি আবার ফিরে যেতে হবে।
তাহলে
এই এই এই, শুনতে পাচ্ছিস তোরা? শুনতে পাচ্ছিস?
কি রে,
শোন শোন ভালো করে। এই হ্যাঁ, এই কেমন একটা নেশার মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই মেলানকোলিক।
কেমন যেন হাহাকার ভরা, বুক থেকে কে যেন গুমড়ে গুমড়ে কাঁদছে।
কেউ কেউ কতদিনের পুরনো কেউ যেন ডাকছে।
এই এই, চুপ চুপ।
বাবারা, তোমরা কাউকে খুঁজছো? বলো বাবারা, কোনো ভয় নেই, আমি তো আছি।
আপনি কে?
আমি আমি এখানেই থাকি। এই গাছপালা, ওই যে দিক চক্রবাল রেখা, আর এই যে আকাশ, এই যে হিস হিসে ঘন্টার শব্দ, আমি সবখানে ছড়িয়ে থাকি। লোকে বলে আমি নাকি পাহারাদার।
পাহারাদার? কি পাহারা দেন আপনি?
যা কিছু মানুষ ধ্বংস করে আমি সব পাহারা দিই।
আপনি কি সেই ম্যাজিশিয়ান, মানে জাদুঘর?
আমি তো কোনো জাদু জানি না বাবারা, আমি শুধু সব দেখি। যে যেখানে যেভাবে ভালো থাকে তাকে সেখানেই দেখি। আমি এই ধুলোর মতো মিশে থাকি, বাতাসে ভাসিয়ে দিই আমার স্বর, আকাশে চোখ রেখে দেখি আলো আর মেঘের খেলা। রাতের বেলা তারার আলো কুড়িয়ে মানুষের ঘরে পৌঁছে দিই। আমি তো কোনো জাদু জানি না বাবারা।
আপনি এখানেই থাকেন?
আমি যতদিন যেখানে দরকার ঠিক ততদিনই সেখানে থাকি বাবারা। আমার তো কোনো ঘর নেই। তোমাদের থেকেও ছোট বয়সে আমি ঘর ছেড়েছিলাম, তারপরেই দেখাশোনার কাজ করি বাবুর বাড়ি।
আপনার বাড়ি ফিরতে ইচ্ছা করে না?
করে তো বাবা, খুব করে, খুব খুব করে। কিন্তু কি করব বলো, বাবুর বাড়ির কাজ শেষ না করে যে আমার ফেরার উপায় নেই।
কে আপনার বাবু?
ও কথা থাক বাবারা, সেই কত দূর থেকে সাইকেল চালিয়ে এসেছো তোমরা, বলো কি বলবে তোমরা?
আপনি কি করে জানলেন?
আমি জানতে পারি বাবা, আমি কিছু খুঁজি না তো, আমি পেয়ে গেছি, তাই জানতেও পারি।
সত্যি করে বলুন তো আপনি কে? আপনার তাঁবু গেল কোথায়?
আমার তাঁবু তার দরকার ফুরিয়েছে যে। তা কোন দুজন আসতে চাও আমার কাছে? হ্যাঁ তুমি এসো, হ্যাঁ হ্যাঁ তুমি এসো, এসো এসো এসো। তার আগে ওই বট পাতা, দুটো বট ফুল আর একটুখানি মাটি, হ্যাঁ নিয়ে এসো, এসো এসো এসো। আর তোমার ব্যাগে যে জলের বোতল আছে সেখান থেকে একটু জল আমার হাতে দাও। আহ কি আরাম বাবা, আমি তোমার দান গ্রহণ করলাম, আমার বুক ভরে গেল, ভালো হয়ে গেল আমার মন। আশীর্বাদ করি তোমার। বলো বলো তোমার কি ইচ্ছে, বলো।
আমার এত কষ্ট হচ্ছে কেন? আমার এত কষ্ট হচ্ছে কেন আপনার কথা শুনে?
মানুষ যে বড় কষ্টে আছে বাবা, তাই তুমি কাঁদছো। তোমার মন যে বড় নরম বাবা। এসো আমি তোমায় স্বপ্ন দিই, এমন এক পৃথিবী, এমন এক দুনিয়া, যেখানে সবাই বেঁচে উঠবে আনন্দে। এই হোক তোমার ইচ্ছে। আর এই নাও আমার লাঠি, যখন সমুদ্রে তুফান আসবে, নড়বড় করবে তোমার নৌকা, কান্না আসবে বুকে, তখন এই সাপের চোখ তোমাকে পথ দেখাবে।
সত্যিই দেখাবে?
যদি তুমি বিশ্বাস করো তাহলে দেখাবে বই কি বাবা। বিশ্বাস রেখো নিজের বুকে, বিশ্বাসে থেকো তোমরা সবাই, ভালোবাসায় থেকো। আমি আসি বাবা এবার।
আর দেখা হবে না কোনোদিন?
নিশ্চয়ই হবে। আবার যখন যেবার তোমাদের বয়স 14 বছর পেরিয়ে 15 হবে, আমি আবার আসবো, আবার আসবো, আমি আবার আসবো।
দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল তারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। পড়ে থাকুক আমার মতো দুই চোখে থাকুক ছাড়া। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। গময় তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতং গময়। শান্তি শান্তি ওম, শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম।
অভিনব গুছাই,
সৌরিদ্ধ প্রধান, আর্য চক্রবর্তী,
সৌপর্ণ হালদার,
কুন্তল সরকার,
অনুপ্রাণ বেরা,
অরিত্র কুমার বেরা।
ধন্যবাদ। হ্যালো হ্যালো, সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরকে ধন্যবাদ। আমরা মঞ্চে ডেকে নেব নাটকের নির্দেশক মাননীয় অনিন্দ্য সাঁতরাকে, এবং যদি সরিষা রামকৃষ্ণ মিশনের প্রধান শিক্ষক যদি আসেন, অনিন্দ্য স্যারের কাছে দু এক কথা শুনতে চাইবো, যদি কিছু বলেন এই প্রতিযোগিতা সম্পর্কে, আপনাদের ছেলে, এই দর্শক, সবকিছু নিয়ে।
এটা আমাদের কাছে একটা সৌভাগ্য আর কি। প্রথমে সকলকে নমস্কার। এটা আমাদের কাছে একটা সৌভাগ্য যে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে। রামকৃষ্ণ মিশন থেকে আসছি, রামকৃষ্ণের কথা বলতে হয়। ঠাকুর বলেছেন থিয়েটারে লোক শিক্ষা হয়, তো এটাই লোক শিক্ষা হচ্ছে। এবং এই যে ছেলেরা, এদের পরীক্ষা সামনে, শুধু এই ছেলেরা বলে নয়, যে স্কুলে ম্যাডাম, দিদিমণি, মাস্টারমশাই যারা তাদেরকে সকলকে রেডি করেছেন, প্রস্তুত করেছেন, তারা সবাই পরীক্ষার থেকে সময় বার করে অভিভাবকরাও তাদেরকে সেই সুযোগটা দিয়েছেন। আমার 11-এর ছেলে রয়েছে, সেও পরীক্ষা দিয়ে পরীক্ষার পরে রিহার্সাল করে গেছে। আমি ওদেরকে এইটুকু বোঝাতে শিখিয়েছি, বুঝতে শিখিয়েছি যে এই কাজটাও পড়াশোনার মতোই সমান গুরুত্বপূর্ণ, এবং ওরা আশা করা যায় সেইটুকু শিক্ষা নিয়েছে। নাটক কি করলো সেটা আপনারা জানেন, কেমন হলো সে পরে বিচার হবে, কিন্তু ওরা যারা এখানে নাটক করছে সেই ছাত্রছাত্রীরা এইটুকু শিক্ষা নিশ্চয়ই পেয়েছে যে পড়াশোনার সঙ্গে সঙ্গে এই একটা যে শিক্ষা এবং একটা দলগত কাজ, কোনো একজন দুর্দান্ত অভিনয় করলে নাটক হয় না, কোনো একজন দারুণ একটা বল 11 জনকে কাটিয়ে উল্টো দিকে গোল দিতে পারে না, সবার একটু একটু পা ছুঁইয়ে দেওয়ার অবদান থাকে। সেই দলগত কাজ, সবাই মিলে একটা জায়গায় পৌঁছানো, একটা গোল করা, এইটুকু ওরা শিখেছে আশা করা যায়। এটুকুই আমাদের প্রাপ্তি। উদ্ভাসকে অসংখ্য ধন্যবাদ যে ছেলেদের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে এই একটা সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন। আগামী দিনে এর থেকেও বড় আয়োজন Udbhas করবে, আমরা সেই দিকে তাকিয়ে থাকব।
ধন্যবাদ। আমি অর্ককে একটু মঞ্চে ডেকে নেবো। অর্ক চলে এসো একটু, রাতুল একটু চলে আসবে। অর্ক সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরের প্রাক্তন ছাত্র, আজ আমাদের তরফ থেকে স্মারক তুলে দেবেন নারী শিক্ষকদের হাতে। একটু একটু ছবি। আমরা ধন্যবাদ জানাই সরিষা রামকৃষ্ণ মিশন শিক্ষা মন্দিরকে, তারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন এবং এত সুন্দর একটা নাটক তারা মঞ্চস্থ করলেন। আপনাদের অনেক ধন্যবাদ। ধন্যবাদ।